হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা নতুন আর একটা ভিডিও করার জন্য চলে আসছি যমুনা ফিউচার পার্ক। এই মুহূর্তে আসছি হলো আপনার সম্রাট বাজে। কারণ হচ্ছে এইখানে আমরা ক্যামেরা কিনতে আসছি, তো ভিডিওর কারণে আমরা পুরোটা দেখাচ্ছি। ক্যামেরা অলরেডি চয়েস করছি এবং আঙ্কেল কিনবে
এই আবার ছবি করতে হবে, এডিটিং।
সবর, হ্যাঁ
পুরোটা আপনারা দেখেন।
সবর করবেন, আস্তে আস্তে পারবেন, মিস্টান করতে পারবেন।
আঙ্কেল এখন বুঝলেন
আচ্ছা, এটা ব্যাগে যাবো কিভাবে? মনে হয় ব্যাগে যাবো
আচ্ছা ব্যাকে আপনি এটাই প্রেস করেন হালকা,
এত এত কিছু
কোনটা? এটা এটা
হ্যাঁ হ্যাঁ এটা একটা টিপবেন, দেখা যায় ইজি।
হ্যাঁ, দেখা যায়। আচ্ছা ঠিক আছে, আমি মনে হয় ভিডিওগুলো আছে কোন জায়গায়, আমি যে অডিওগুলি করছি
ইয়া
হ্যাঁ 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 ইয়েস ইয়েস।
আর এগুলিকে এগুলি চেঞ্জ করে আর এই উপরেরটা কাজ
মোবাইল না এখানে রাখেন, এখানে রাখেন।
এটা আপনার আপাতত কিছু কাজ নেই, আপনার যখন প্রফেশনাল লেভেলে যাবেন তখন।
মনে করেন এটা আমি ডিলিট করবো, এই জায়গা ডিলিট উপরে এই যে রিফ্রেশ ইরেজ, মানে এই সে থেকে ডিলিট হয়ে গেছে।
হ্যাঁ অ্যাবসলিউটলি, হ্যাঁ ইরেজ ইরেজ, হ্যাঁ দেখ, হ্যাঁ মেমোরি কার্ড থেকে ডিলিট হয়ে, এমন না যে আপনি দেখতে পারবেন, একেবারে টোটালি আউট হয়ে যাবে।
আপনি চাইলে এগুলা ব্লুটুথ ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার ইসে নিয়ে যেতে পারবেন, মোবাইলে
ল্যাপটপে নিতে পারবে বা ফোনে নিতে পারবে,
কিভাবে নেবো এটা?
ফোনে নিতে পারবেন, ইউটিউবে দেখে।
বা ইসে দেখতে পারবেন, ইউটিউবে ইউটিউবে দেখতে পারবেন।
এটা ওয়াইফাই কানেক্টেড না, এটা ওয়াইফাই কানেক্ট।
চেঞ্জ খালি ইউটিউব, ইউটিউব ইউটিউব।
না না ভাই, ভাই ঠিক বলছে, আপনি ইউটিউব ছাড়া কোনো কিছু করতে পারবেন না, রান্না বান্না থেকে সবকিছু ইউটিউব ছাড়া কোনো কিছু।
আর এটা আপনার ওয়াইফাই আছে, ঠিক আছে, ওয়াইফাই।
আচ্ছা মনে হয় না আমি এইটা লাগাবো,
এই যে যে লেখা আছে কিভাবে
হুম এখন ভাই তখন যা যা বলছি এখনো বলি, আপনার বন্ধু আছে না অটোফোকাস?
এইটা লাগাবো, বন্ধ হয় না ভাই,
হ্যাঁ,
আচ্ছা, তো লেন্স কত বলছিলাম?
করেন।
কোনটা লেন্স?
হুম
শুধুমাত্র লেন্সটা চোদ্দ হাজার টাকা, শুধুমাত্র লেন্স আঠারোশো পঁয়ত্রিশ লেন্স চোদ্দ হাজার টাকা, বডি তিরিশ হাজার শুধুমাত্র।
আঠারো একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ এটা দেখছি, এটা হলো এগারো হাজার টাকা, পঞ্চান্ন থেকে আড়াইশো।
আর আর একটা দেখছি, হ্যাঁ হ্যাঁ এটা পঞ্চান্ন।
এটা হলো স্টেবিলাইজার আছে, এটাও আপডেট লেন্স, এটাও স্টেবিলাইজার আছে, দুটি স্টেবিলাইজার।
আচ্ছা, এখন কথা হচ্ছে এটা কি তখন কি দাম এটাই বলছিলেন না এরকম বলছিলেন?
আপনাকে এই দুইটা লেন্সের শুধুমাত্র বডি রেট বলাইছে, লেন্সের আপনাকে কোনো রেট বলিনি, আপনি একটু মনে করে
বডি রেট কত বলছিলেন?
বডি রেট তিরিশ হাজার।
তিরিশ বলছিলেন।
এভাবে এটা টিপ দিয়ে খুলতে হবে, এইভাবে রাখতে হবে ফুল টাইম, নাহলে শার্পনেস গেল।
এটা পনেরো দিনের আপনার ইয়ে আছে।
পনেরো দিনের আপনি ফ্রি রিপ্লেসমেন্ট, মানে একটা পার্টস নষ্ট হয়ে গেছে ফ্রি, পনেরো দিনে আপনাকে পার্টস চেঞ্জ করে দিবে, আর সাত দিনের রিপ্লেসমেন্ট, বুঝছেন? সাত দিন মাত্র চেকের জন্য পাবেন শুধুমাত্র, আর পনেরো দিন আপনি এক্সট্রা চেকের জন্য পাবেন।
আচ্ছা, আর ওয়ারেন্টি থাকবে কত বছর?
পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছরের ওয়ারেন্টি, লেন্সের এক বছরের থাকবে।
হ্যাঁ লেন্সের হইলে এক বছর আপনাকে চালান পাঁচ বছর, আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখা গেলো চার পাঁচ বছর পর এর ভিতরে কয়েকবার আসবে, চেঞ্জ হবে নাকি?
হ্যাঁ ওইটাই, পাঁচ বছরের মধ্যে যদি আপনার পেজ একটু কমফোর্টেবল হয় তাহলে দেখা গেলো যে আপনার এই বডি না নিয়ে দেখলেন দেড় লাখ টাকা, আমার কাছে এটা আবার সেল করে লাইলেন।
হ্যাঁ,
আঙ্কেল আবার ওই ওইরকম।
লাগবে, কেবল শুরু করবে।
বিগিনার, আমি এই জন্য বলছি আপনাকে বিগিনার।
হুম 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 অবশ্যই।
ভাই আপনি ই করেন, আমি টোটাল ই করেন,
এখন এটা লাস্ট কত দেওয়া যেতে পারে ভাই?
আসসালামু আলাইকুম আম্মু।
আপনি টোটাল কি করেন,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগে বডিটার দাম করে তারপরে টোটাল একটা।
মানে আলাদা আলাদা দাম দিয়েছে।
হুম,
আলহামদুলিল্লাহ। একটু দোকানে একটু বড় ভাইরা আছে, পরে ফোন দিব না আম্মু। আচ্ছা আচ্ছা ঘুমান। ভাইয়া বলেন।
আপনার এটা দুইশো ডি কত বলছেন বডি?
তিরিশ হাজার টাকা
এটার সাথে যে ওই যে ইয়াটা ক্যামেরা সহ, ইয়া সরি লেন্স সহ।
আঠারো পঞ্চান্ন লেন্স সহকারে তিরিশ হাজার টাকা বডি রেট বলা হয়েছে আপনাকে।
না না, আমি এটার কথা বলি না, এটার সাথে যে লেন্সটা।
হ্যাঁ, এটার সাথে একটা আঠারো পঞ্চান্ন লেন্স থাকে, ওইটা ছাড়া আপনাকে রেট বলা হয়েছে।
হ্যাঁ, এটার দাম তো দুই হাজার, এটার সাথেই তো থাকে।
শুধুমাত্র বডি রেট যেমন সাতশো পঞ্চাশ শুধুমাত্র বডি সাতাইশ হাজার টাকা, আর এটার সাথে যদি এই লেন্সটা নেন তাহলে আপনার তিরিশ হাজার টাকা। আপনি পেলাম আমাকে কি বলছেন ভাই, শুধু বডি রেটের প্রাইস বলেন, পরে বলছেন যে এটার ওই লেন্সটা দিয়ে কত পড়বে, তখন বললাম আপনাকে এক্সট্রা বলে দিচ্ছি, ঠিক আছে? ওইটা যদি আপনি যদি এইটা নেন বা এইটা নেন তাহলে কি ওইটা লাগবে আপনার? তা তাহলে এই প্রাইসটা মাইনাস হয়ে যায়।
না, ওইটা
যেমন সাতশো পঞ্চাশ বলছি সাতাশ হাজার টাকা, এই লেন্সটা সব তিরিশ হাজার টাকা। কারণ আমি এই লেন্সটা নিতেছি, আমি এই লেন্সটা নিব না, তাহলে বডি রেট কত পড়ে? সাতাশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা। তখন সাতাশ হাজার টাকার সাথে আমি চোদ্দ হাজার টাকা যোগ করবো, আমার যে রেটটা আসে ওই রেটটাই আমি এই লেন্সের সবগুলো অটোফোকাসে কাজ করতে পারবো। বুঝছেন ব্যাপারটা?
হুম হুম। এটা লাস্ট কত বলছেন? সাতাশ।
না, এইটা সাতাশ, সাতশো পঞ্চাশের সাথে এটা হলো ত্রিশ হাজার টাকা বলা হচ্ছে। সাতশো পঞ্চাশের কথা বলতেছি আমি বোঝানোর জন্য উদাহরণস্বরূপ।
তাতে আপনার লেন্স দিয়ে কত পড়বে?
কোনটা যেটা থাকে ওইটা সহকারে বত্রিশ হাজার।
আপনি যেটা দিয়ে করছেন কেবল ভিডিও
এটা হলো চোদ্দ।
এই লেন্সের দাম চোদ্দ হাজার টাকা, বডির দাম হলো ত্রিশ হাজার, চৌচল্লিশ।
চৌচল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, একটু ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে আমাদের একটা ইয়ে দিই। এখন কত?
ভাই আমি একটা কথা বলি, আপনি আমার চেহারা দিকে দেখেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হুম,
বুঝেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মনে করবেন না ভাই, কাস্টমারকে এগুলো ভাবে যে ভাই একটু দোকানটা কি, আপনি একটা দোকান হলো দেখছেন, আপনাকে আমি বেশি চাইছি।
না না না, আমি আমি না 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 আমি আপনি বেশি চান নাই।
বলেন বলেন ভাই, এটা আপনি বলেন ভাই বড় ভাই হিসেবে।
আমি আমি আর একটা জিনিস বলি, আমি আমি এই দুইশো ডি আমি কোনো জায়গায় দেখিনি, আমি জাস্ট সাতশো দেখছি, আটশো দেখছি, ঠিক আছে।
আপনি ভাই আপনার সাথে কোনো ভাই ব্রাদার থেকে একটু কাজ করে ওদের জিজ্ঞেস দেখবেন খালি ভাই।
আপনি আমাকে আপনি আমাকে বলছেন দুইশো ডি ভিডিওর জন্য বেস্ট হবে, এর কারণেই আমরা মূলত এটাই পারচেস করতে চাচ্ছি।
জি জি বেস্ট হবে ভাই। আর আপনি রেজুলেশনটা দেখছেন না, রেজুলেশনটা আপনি যে কেউ পরিচিত থাকলে জিজ্ঞাবেন।
হুম, দেখছি।
এখন ভাই দেখেন একটু ই করিয়ে
এ ভাই আপনি বুঝেন আমি ব্যবসা করি বুঝছেন,
আচ্ছা, আর লেন্স আছে, আর
দেখেন।
পারলে অবশ্যই আপনাকে করে দেব।
আরো আছে যেগুলো যে আট হাজার নয় হাজার টাকার লেন্স, ওইটা কত?
আট হাজার টাকা নয় হাজার বলো পঁচাত্তর তিনশো করে, পঁচাত্তর থেকে এই যে ভাই যেটা বলবো ওই যে পঁচাত্তর তিনশো, ভাই আপনার হাতের নিচে দেখছেন, এই যে ভাই, হ্যাঁ এই যে পঁচাত্তর থেকে নিচে, হ্যাঁ ওগুলো আট হাজার নয় হাজার না, আমি আপনার জন্য সাড়ে সাত হাজার টাকা করে রাখবো।
পঁচাত্তর। হুম হুম।
কিন্তু আপনার এইটা নিলে ভাই ওইটা লাগবে না ভাই, এইটা নিলে ওইটা লাগবে না।
না নিলে এটার সাথে আপনি ইয়ে দেন, আপনি যেটা
না।
বিগিনার, বিগিনারে যত কম টাকায় ধরাই দেওয়া যায়।
দিয়ে দেখছেন না ওইটাই ই করেন। আর একটা
হুম, ঠিক আছে।
বিগিনার হিসাবে যত সবকিছু একটা কম সেট রেখে যত কমে বাজেটে করা যায়।
পঁচাত্তর টাকা তিনশো তিনশো। এখন ভাইয়া আমি বলে আমি একটু বলে, তখন তো আমরা দাম টাম বলি নাই, জাস্ট শুনে গেছি, ঠিক আছে?
বলেন আপনি।
এটা দশ রেখেন,
এটা দশ টাকা।
ঠিক আছে?
আচ্ছা,
তো দশ রেখেন, আর এটা টোয়েন্টি ফাইভ,
থার্টি ফাইভ আসে না?
হুম, ঠিক আছে?
আমি একটু চিন্তা করে আমি একটা প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে?
হুম, আমরা এখন দেখি না
ভাই যে কোনো একটা ই করিয়ে
না এখন আপনি বলুন, ঠিক আছে? আপনার মাথায় এরকম সাদা কে?
সময় এসেছে
চুল পেকে
না, কো চুল হচ্ছে আমার একটা চুল ধ্যান দি
চুল পেকে গেছে না, চারজনে নিয়ে যাওয়া লাগে তারে।
তাই কেন আমার দাদা কেবল আমাকে মাটা নামাও
আপনি যদি চাই
ভাই আমার মাথায় জন্য ফোরটিন প্রো ম্যাক্সে আপনার ওই দেখি আমরা ওই কি জায়গার ভিতরে ঘুরাই গেলাম ঘুরতে ঘুরতে।
জায়গার ভিতরে চলে গেছে, ওই যে দোকান বেশি দূর না।
আর কত জন ই করলো মানে ব্যাটারি এইটটি ফোর হয়, দাম চাইলো পঁচাশি।
ওইটা হলো এইরকম এইটটি ফোর পঁচাশি।
ভাই এইটটি ফোর পঁচাশি না একেবারে জেনুইন হয় ভাই, বুস্ট করা হয় না ভাই।
হয় আমি আমি তো আমি ওইটা বুঝছি, আমি ওই নিলে তো আমি ওই ভিতরে আমি কইছি না ভাই আপনারা
আপনি এটা বলছেন, আমি নিচে এইটটি ফাইভ নিচে,
হুম, আর আপনার যে সিক্সটিন প্রো ম্যাক্স
যে এইটটি ফোর বা এইটটি এইটা জেনে নি আমি আপনার চার্জ হয়
ওগুলোতে হান্ড্রেড পার্সেন্ট থাকে ভাই। Sixteen pro max seventeen pro hundred percent.
নিরানব্বই পাইছি।
ওটা তো সেদিন এসেছে। এখন আপনার এই এইটটি ফোরে আপনার চার্জ থাকে কতক্ষণ সারাদিন চালাইলে? মানে হ্যাঁ
Eighty ফোরে একটা না যদি চালান, একটা না সর্বোচ্চ দুই ঘন্টা বিশ থেকে দুই ঘন্টা, দুই ঘন্টাও চালান।
হ্যাঁ মানে হান্ড্রেড পার্সেন্ট চার্জ তোমার দুই ঘন্টা কি আড়াই ঘন্টা?
হ্যাঁ, দুই ঘন্টা থেকে
হুম,
তাই এসে আমার চার্জ দেওয়া লাগবে সে ঘন্টা ঘন্টা।
দুই ঘন্টাই ধরে দেন।
আপনি কি
আইফোন চালাইতেছেন আপনি তো ঘন্টায় ঘন্টায় চার্জ লাগে ভাই। আইফোনের ডিসপ্লে রেজলিউশন সব চার্জ দেয়। আরে আপনি যে সিরিজ কিনতে চান, যে ব্যাটারি হেলথের,
আচ্ছা ফোরটিন কেমন হবে?
আমি ফোরটিন চালাই।
আপনার fourteen fourteen pro max pro max চালাতে হ্যাঁ
fourteen হলো best series, fourteen pro max না, ফোরটিন প্রো ম্যাক্সের চার্জ বেশি।
বেশি থাকবে
হ্যাঁ, যদি এইটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি দেয় আপনার তিন থেকে পাঁচ ঘন্টা চালাই।
তাই। আর আপনার এই যে ই মানে ডিসপ্লে দিক দিয়ে যে যে
আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে ফোরটিন এ ফোরটিন প্রো তো ডিসপ্লে যায় না, হাজারে একটা ফোন।
ডিসপ্লে
আর ফোরটিন প্রো হাজারে নব্বইটা ঠিক আছে, নয়শো নয়।
প্রো ম্যাক্সে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফোরটিন প্রো ম্যাক্স বড় সিরিজ না, এক হাজার সেটের মধ্যে নয়শো নব্বইটা সেট ডিসপ্লে
অফ করো।
লাগে না, লাইনটা ডিসপ্লের মধ্যে দেখা যায় যে তারটা না, ওইটা যদি চলে যায় তাহলে আপনার ফোরটিন প্রো ম্যাক্স সাপোজ আপনি কিনতেছেন আশি হাজার টাকা, ডিসপ্লের দাম আছে পঞ্চাশ হাজার।
হ্যাঁ
পঞ্চাশ হাজার।
আর প্রোতে হলো সেট ছোট হবে,
সেট ছোট ভাই, আর ব্যাটারি ব্যাকআপ একটু কম পাবেন। ফোরটিন এ বেস্ট ভেরিয়েন্ট, ব্যাটারি ব্যাকআপ খুব fifteen pro max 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 সিরিজের সবগুলো display
আর ফিফটিনে fifteen pro max এটার জন্য রিক্স, display রিক্স। আর এই pro
pro series base সিরিজের ডিসপ্লে
রিক্স থাকে না। আবার চার্জের দিক দিয়ে
চার্জ প্রো সিরিজ এগুলো তো কম থাকে,
প্রো সিরিজ আর ম্যাক্সে আবার বেশি থাকে।
ম্যাক্সের চার্জ
ঠিক আছে,
আপডেট দিলেই ভয় না ভাই, আপডেট দিলেই তো ভয়।
অবশ্যই।
দেওয়াই যাবে না।
আপডেট আপডেট ছাড়া চালান যাবে
হ্যাঁ, আপডেটের সাথে কি সম্পর্ক? আপডেট দিলে কি ফোন নতুন হয়ে যাবে?
না? ও তো কিছুই হয় না, খালি হেলে আরো সেট স্লো হয়।
হুম
দেশ কেন ও কিনতেছে আলট্রা।
স্যামসাং আলট্রা আবার একটা জিনিস, ক্যামেরা কিন্তু তাহলে এইগুলো শহর হবে ক্যামেরা ওই এই আইফোনের ক্যামেরা আর স্যামসাং আলট্রা আলট্রা ক্যামেরা একই,
হ্যাঁ আরে আইফোনের ক্যামেরাটা ভাই ভালো, আলট্রার চেয়ে ভালো।
যদি শখ থাকে আইফোন কে চালাই স্মুথ পাবে, যদি শখ না থাকে আলট্রা সিরিজ,
হ্যাং হইব না কখনো।
হ্যাং হবে না,
না, আইফোন কি হ্যাং হয় না?
আলট্রা সিরিজ কিনেন আর আলট্রা সিরিজ।
স্যামসাং বলতেই হ্যাং হয়, সমস্যা তো
ভাই আপনি একটা মেইন জিনিস কি জানেন, I Samsung আপনি আলট্রা সিরিজ কিনবেন হলে এক লাখ টাকা, সেল করার টাইমে দাম পাবেন হলো ষাট হাজার।
ওই আমার ফোর বি গাড়ির মতো,
আইফোন সেল করার টাইমে পঁচাশি থেকে কিনবেন, সেল করার টাইমে আশি হাজার।
হ্যাঁ এই ফোর বি গাড়ির মতো কিনছি দুই লাখ বিশ হাজার টাকা, আর প্রথম ধাক্কায় নেমে গেছে দেড় লাখ। আবার আপনার এই যে সে অন্যান্য গাড়ি পালসার কিনতে যায় এক লাখ দুই লাখ সাত হাজার, তার বেচবেন এক লাখ আশি হাজার। কেনে কমে আবার বেচেও বেশি। ম্যাক্স কিনলে আর কি আপডেট দেওয়া যাবে না, কোনোটাই কি আপডেট দেওয়ার চিন্তা ভাবনা করা যাবে না, তাই তো? সেট ষোলো মূলত হবে না।
এগুলো কত মডেল? অনেক আগে
দুইশো ডি
কোনটা
না, ওই মডেল না, মানে কি কত দিছি পুরানো না অনেক।
কি
সাতশো ডি হলো দুই হাজার তেরো সালে, তারপর আস্তে আস্তে সাতশো পঞ্চাশ ডি হলো দুই হাজার চোদ্দ সালে, দুইশো ডি আপনার পনেরো ষোলো সালে।
আর এইটা দুইশো
মানে আপনার এটা দশ বছর এগারো বছর বয়স, বাট বেশিরভাগ বাহিরে চলেই আসে না।
বাংলাদেশে কি এত ভাই তৈরি করতে পারে? সব বাইরে থেকে মানুষজন টোকাই টোকাই মানে সুন্দর প্রাইস দিয়েছেন অনেক, তিন হাজারের মধ্যে ভালো লাগছে আমার।
আপনি যদি নেন আপনাদেরকে আমি সম্মান করতে পারবো, সেটা হলো বিয়াল্লিশ হাজার টাকা।
সব মিলে আমি বলছি কত,
পঁয়ত্রিশ হাজার। আপনি যে বডিটা মনে করেন না ভাই, বডিটা মানে কত যে আপনি হিসেব বলছেন এই লেগে দেখলাম না, আমি দেখতাম আপনার ছিলেন, সম্পর্ক ভালো হয়েছে।
মানে আমি যেটা বলছি একবার তো খারাপ বলি নাই আমার।
আপনি খারাপ বলেন, আমারও তো একটা কেনা রেট আছে তাই না?
হুম হুম।
কেনা রেটের উপরে অনেক প্রোডাক্ট আছে যে দেখা যায় যে একটা প্রোডাক্ট আমি কিনছি, প্রোডাক্টটা দেখা যায় যে এটার অটো ফোকাসের সমস্যা বিভিন্ন, তখন প্রোডাক্ট কমে পাওয়া যায়। টোটালি জেনুইন থাকলে প্রোডাক্ট কমে পাওয়া যায়, আমরা বেশি দিয়ে কিনি বেশি সেল করি, যেটা মার্কেট।
এখন আর কি করবো তাহলে, আমাদের বাজেট পুরোটাই আপনার কাছে বলে দিয়েছিলাম। আমার আমরা মূলত ওই যে আটশো ডি নেওয়ার প্ল্যান, সাতশো ডি নেওয়ার প্ল্যান করছিলাম, ঠিক আছে?
আপনারা আমি বলি সাতশো পঞ্চাশ দিয়েও হইতো না এই লেন্স দিয়ে, আপনারা হলো টোটালি কিট লেন্সের সেট আপের প্রাইস নিয়েছেন। আপনারা সাতশো দিয়ে একেবারে চোখ বুজে সুন্দরভাবে নিতে পারতেন, এই লেন্স দিয়ে সাতশো দিয়ে সুন্দরভাবে নিতে পারতেন। কিন্তু যদি ক্যামেরা কিনতে এসেছেন, দেখছেন পছন্দ হয়েছে, নিলে আপডেটটাই নিয়ে ভালো, তাই না? সাতশো থেকে সাত আটশো দিয়ে অনেক আপডেট না, এইরকম নিলে আপডেটটা নিয়ে ভালো।
হুম হুম হুম।
কিন্তু আপনারা এটা কিট লেন্সের সেট আপ দেখছেন, আর এখানে লেন্স নিতেছেন হলো মানে বডির রেটের মধ্যে একটা লেন্স। যদি এমন হয় যে আপনার সাতশোটি পছন্দ থাকে তাহলে ওই রেটে সাতশো, আর আটশোটি যদি এই লেন্স নেন, এটা ভাই আপনারা দেখতেছেন অন্য লেন্স, এই লেন্সটার দামই আপনার বডির দাম এমন একটা লেন্স।
এখন
আপনার তো এটা নেওয়ার চিন্তা ছিল বলেন? আপনারা চিন্তা ছিল না
না,
কত কইলো লাস্ট?
লেন্স।
তাই যা তাই।
এখন আমি তো ভাই যতটুকু আমার আছে আমি ততটাই বলছি আপনারা, আমার এর বাইরে নাই, কারণ বা আমরা সবাই মিলে ওই বাজেটটাই গুছাইতে পারছি, বুঝছেন?
আমি আমার জায়গা থেকে যেটা বেস্ট ছিল, আপনারা তো অন্য মডেল দেখতেছেন, বেস্টটা দেখতেছেন, আমার তো একটা কেনার রেট আছে, আমার থাকে না।
আচ্ছা, আর দুই হাজার টাকা বাড়াই নিয়ে নেন।
আমি একটা কথা হলো ভাই হিসাবে যদি চল্লিশ হয় তাহলে ভাইয়ের কাছে
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা হইলে আমাদের অনেক খারাপ অবস্থা হয়ে যাবে ভাই। আমি তো অন্য গুলা নেওয়ার প্ল্যান করছি, আমার বাজেট ছিল, সত্য কথা বলতে আমার বাজেট ছিল হলো তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার।
আমি একটা কথা বলি, আপনি যদি অন্যগুলো, আপনি যদি একটু ব্যাকগ্রাউন্ডের মডেল আগের মডেল নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমি আপনাকে বেস্ট প্রাইস আগের মডেল আমি যে রেট দেবো আপনাকে কেউ দিতে পারবো আগের মডেল। কিন্তু আর যদি লেটেস্ট নিতে চান তাহলে তো আপনি
থাক তাহলে মিরপুরের দিকে আবার আমার বাজেট এত নাই, বাজেটটা নাই, বাজেট সর্বোচ্চ গেলে পঁয়ত্রিশ ছিল।
বুঝছি আপনার বাজেট।
আমি যে কারণ সকালটা আসছি, আমার ওই বেস্ট বাজেটটাই আপনার বলে দিচ্ছি, ঠিক আছে?
অনেক সময় লেট করলাম ভাই, এমনকি আপনি এটা পারবেনই না।
না রে না, সমস্যা নেই ভাই। আপনাকে একটা কথা বলি, আপনি যে রেট বলছেন, সত্য কথা বলি ভাই, ওই রকম প্লাস মাইনাস আমার কিনা, এটা আমি বলতাম না। শুধু আপনি দেখছেন এই পর্যন্ত কোনো দোকান খাতা বাই করে দেখছে, আপনাদের সাথে অনেক সময় কথা বলছি, একটা সম্পর্ক হয়েছে, মন মানসিকতা ভাবনা, সেই জন্য আমি খাতা দেখছি শুধুমাত্র আপনার সাথে সম্পর্ক করাটা। নাহলে আমি এতক্ষণ খাতা দেখতামই না, আমি জানি তো আমার রেট কোনটা কেন। তারপর চিন্তা ভাবনা করে দেখলাম যে দিতে পারি কেন, আমার টোটালি রয় না কিছু ভাই।
আমার বাজেটের বাইরে চলে গেছে। দেখেন যদি পারেন, ঠিক আছে আচ্ছা। আবার আমি আর।